গুড মর্নিং। তো এখন মোটামুটি বাজে ওই 8:30, এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। ওই দেখো দিচ্ছি।
গলা গলা জিনিস দাও।
আর ওই যে আজকে বাপের বাড়ি যাবো, তার জন্য আমার বরকে দিয়েছি ব্যাগ গুছাতে, কেননা আমি অনেক জিনিস ভুলে যাই, ওই গুছায়।
এই এই নেবো।
পার্সেল চলে এসেছি, একটা ফেস ওয়াশ অর্ডার দিয়েছিলাম, তো এটা এখন ওপেন করব।
জিন্সের প্যান্টটা দাও।
ন্যাংটা ন্যাংটা।
আমি বেসিক্যালি খুব একটা জিনিস অনলাইনে অর্ডার দিই না, পছন্দ করি না। তবে নাইকায় শুনেছি একদম অরিজিনাল প্রোডাক্ট দেয়, যার জন্য এবার ফার্স্ট টাইম আমি অর্ডার করেছি। বেশ ভালোই এসছে আর কি প্রোডাক্টটা। তবে হ্যাঁ, আমার স্কিনটা প্রচণ্ড ড্রাই, ড্রাই স্কিনের জন্যই দিয়েছি। জানি না রিভিউ কেমন পাবো, অবশ্যই তোমাদের জানাবো। এটা ডট অ্যান্ড কের।
রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছে মামা বাড়ি কাউ?
মাও বাড়ি না, বাপের বাড়ি যাচ্ছি।
তা মামা বাড়ি কেন?
তারপরে রাস্তায় আর ভিডিও করিনি, মোটামুটি 10টার মতো বাজে, খিদে পেয়ে গেছিলো, তাই এইখানে একটা দোকানে চলে এসেছিলাম। আর দোকানে এসে কচুরি অর্ডার করেছিলাম। সত্যি বলছি, এই দোকানের কচুরি এত ভালো লাগে, বাড়িতে বসে যতই খাই না কেন ততটা টেস্ট পাই না। তারপরে এই যে বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে আমি সবার সামনে ভিডিও একটু কম করি, কেননা আমাদের বাড়ির লোক পছন্দ করে না। এইখান থেকে আমি খেজুরের গুড় নিচ্ছিলাম, আসলে এখানে অরিজিনাল খেজুরের গুড় পাওয়া যায়, যার জন্য আমি নিয়ে নিয়েছিলাম। আর বাড়িতে এসেছি একদিনের জন্য, কালকেই বাড়ি চলে যাব সকাল সকাল। তো একদিন এসে পোষায় না, তবুও একটু প্রয়োজনে এসেছি। আর এদিকে মা আমরা এসেছি বলে মাছ পাতায়, মানে প্রথমে দেশি মুরগি আনার কথা ছিল, কিন্তু যে দেবে বলেছিল না, সে আর আনেনি। মানে এটা 25শে ডিসেম্বর, মানে তারা সে আর ফোনই তুলছিল না, তার খোঁজই পাওয়া যাচ্ছিলো না। তো এখন মা দেখো কি সুন্দর মশলাগুলো মাখাচ্ছে। আর মায়ের মাছ পাতাটা সত্যি এত ভালো হয় না, কি বলবো, আমি যতই চেষ্টা করি না কেন মায়ের মতো করার, কিন্তু সেটা আমি পারি না। আর আজকে মোটামুটি ওই বিকালে একটু মেলায় যাবো, এখন মোটামুটি চলে এসেছি ওই 10:45 বাজে। তো মা দেখলাম এসে মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে, খালি চাপাবে। তো আর আসার সঙ্গে সঙ্গে মা আমাদের টিফিন দিয়ে দিয়েছিল রুটি।
সামনে করতি।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো রেডি হয়ে গেছি, আর এখন যাবো হলো মেলায়। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে লাগো, আশা করি ভালো লাগবে। এই যে এখন মেলা দেখতে বেরিয়ে পড়েছি, আর 25শে ডিসেম্বর একটু না বেরোলে মনটাও ভালো লাগে না। বাপের বাড়ি এসেছি, যে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বেরিয়ে পড়েছি। আমাদের এখানে আগে আমি কলেজে পড়তে আসতাম, প্রচণ্ড পুরনো স্মৃতি মনে পড়ছিল, ফ্রেন্ডের সাথে অনেক এইখানে এসেছি। আর এই দেখো এইখানে এসে না মানে এত ভালো লাগছিল, আজকে না দুটো ফ্রেন্ডের সাথে দেখাও হয়েছিল। আর এইখানে এত দামি দামি জিনিসগুলো না আমার এত পছন্দ হয়েছিল, সব থেকে এই আয়নাটা আমি বলছিলাম চলো না এটা আমাকে কিনে দাও, কিন্তু আমার বর অতটা টাকা আনেনি। আর সত্যি কথা বলছি, এগুলো এখন আমি নেবো না ঘর ঠিক না করে। আর এইখানে এই যে আমি আয়না পেয়ে আমি সুযোগে ছবি তুলছি, ভিডিও করছি, মানে আমার মতো কে কে করো বলো। সত্যি বলছি, বাপের বাড়ি এসে না বাপের বাড়ি এলাকায় যদি কোথাও যাও না, এত মনটা ভালো হয়ে যায়। কি বলো তো, অনেক ফ্রেন্ডের সাথে দেখা হয়, কি বলো তো, এখন না সময়ের সাথে সাথে সবাই চেঞ্জ হয়ে যায়। দাঁড়িয়ে যে ক মিনিট কথা বলবে তাদের মনে হয় কি সেই টাইমটুকু নেই, অথচ একটা সময় কতটা টাইম তাদের সঙ্গে কাটাতাম, তাই না?
যাই হোক, তারপরে এই যে আমার মেয়ের বায়না আইসক্রিম খাবে, তো ওকে আইসক্রিম কিনে দিলাম। আর এটা কৃষি মেলা, অনেকে অনেক কিছু এনেছিল। তারপরে সামনে আমি ঘুরতে যাব, তার জন্য ভাবছিলাম একটা ব্যাগ কিনবো। আমার যেহেতু একটা ব্যাগ আছে, তবুও একটা ভালো ব্যাগ নেওয়ার ইচ্ছা ছিল। আর এটা হলো আমার মেয়ের জন্য কিনছিলাম আর কি। কি বলতো, মেয়ের জন্য ব্যাগগুলো প্রথমে বড় হয়ে যাচ্ছিলো, তারপরে ভাবলাম ছোটোগুলো না আমার আবার পছন্দ হচ্ছিলো না, যে পাশে ছোটোগুলো ছিল, তারপরে একটু বড় হলে নিয়ে নিই, কেননা সামনের বছরও তাহলে ও নিতে পারবে আর কি, তার জন্য আর কি। আর অনেক ব্যাগের এইখানে কালেকশন ছিল। আর আজকে না একটু গাড়ির আওয়াজ আসতে পারে, যেহেতু বাড়ির সামনে থেকে আজকে গাড়ি যাচ্ছে। আর আমি নিয়েছিলাম এই ব্যাগটা, আমার হাজব্যান্ড চুজ করে দিচ্ছিল। আমি যে কোনো জিনিস নিলে হাজব্যান্ড আমাকে চয়েস করে দেয়। আমি যেই ড্রেসটা পরে আছি সেটাও আমার হাজব্যান্ড চয়েস করে দিয়েছিল। মানে ব্যাগটার দাম মোটামুটি ওই 450 টাকা নিয়েছিল, বাট কোম্পানিটা ভালো ছিল আর এর কাপড়টা প্রচণ্ড সফট ছিল। তবে হ্যাঁ, একটাই মানে খোপ আছে, বেশি নেই, তো সেরকম একটা কিছু নেওয়াও হয় না। যাই হোক, তারপরে ফুচকা খেয়ে
প্রতিদিন এই যে ছাদে ভয়েস দিতে এসে ভিডিও শেষ করি। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা।